দর্শক, এই যে আমার সে পুরা গাড়িটার কাজ চলতেছে।
ওই দিকে
এই যে আমার এই বড় ভাই কম্বোডিয়ার থেকে আয়া পড়ছে ছয় মাস পরে, আর ছেলে আঙ্গ মোশাররফ ভাই। কম্বোডিয়ার অবস্থা কিরকম ভাই জানেন?
ভাই, কম্বোডিয়া মানুষ পাঠানো যাবে না ভাই, খুব কষ্ট ওখানে, ওই দেশের মানুষই ভাত পায় না। আপনারা কখনো এই ভুল কাজটা করবেন না, আপনাদেরকে অনুরোধ করলাম। আমি ছয় মাস থেকে দেশের থেকে টাকা নিয়ে যায়, খায় দেয়, আবার টিকিটের টাকা বাড়ির থেকে নিয়ে যায়, খায় দেয়, চলে আসলাম বাংলাদেশ।
তো এই যে এত বাঙালি কথা আছে কম্বোডিয়া, এডি
এটি যায় খুব বিপদে পড়ে গেছে, খুব কষ্টে আছে। দালালেরা পাসপোর্ট দেয় না, পাসপোর্ট দিলে হয়তো বা তারাও বাইরে চলে আসতো। যে পরিস্থিতি, তাতে কম্বোডিয়া যাওয়ার মতো কোনো জায়গায় নেই, মানুষ যেতেই পারবে না, খুবই কষ্ট, ওরাই ভাত পায় না। আবার কি বলবো ভাই, আপনাকে উদ্দেশ্যে এই কথাটা বললাম, আপনারা মাথাতে রাখেন। কেউ যদি দালালের প্রলোভনে পড়ে কখনোই কোনো সময় কম্বোডিয়াতে যাবেন না।
যাচাই বাছাই করে লয়েন আর কি, যে কাজ সেই কাজে এই কথা
হ্যাঁ, যাচাই বাছাই কোনো ফ্যাটকারি নাই কম্বোডিয়াতে, না, সব বিল্ডিং এর কাম আর ক্যাশিং এর কাম, না কিচ্ছু নেই।
নাই নাই। কম্বোডিয়া বাংলাদেশ দূতাবাসও নাই। বাংলাদেশ দূতাবাস থাকলে একটু উপকার হইতো, হ্যাঁ অনেক উপকার হইতো, অনেক।
হ্যাঁ, বাংলা দূতাবাস নাই, ডাইরেক্ট বিমান নাই।
কম্বোডিয়া তো মনে করেন বাঙালি প্রায় সাত আট লাখের মতন আছে, আছে না বেশি আছে।
হ্যাঁ, বেশি বেশি
তাহলে বাংলাদেশ দূতাবাস দরকার আছে, ইমার্জেন্সি দরকার আছে।
এমার্জেন্সি দরকার।
সরকার যদি একটু সিদ্ধান্ত নেয় তাহলে তো ভালোই হইব আর কি,
সরকার সিদ্ধান্ত নিবে কিভাবে? ওই দেশের মানুষই ভাত পায় না, বাঙালি লেদায় আরো বিপদে ফেলবে তো।
বিপদে ভালো হইব। তো সরকার এটার লেগে সিদ্ধান্ত নিতে পারে না কম্বোডিয়ার ব্যাপারে?
নিতে পারি তো। সরকার এই সিদ্ধান্তটা নেওয়া উচিত যে লোকগুলান গেছে লোকগুলান ফেরত নিয়ে আসে, অন্য কোনো আষ্টে পাঠিয়ে দিয়ে আসে,
ও
কম খরচে অন্য কোনো আষ্টে দিলে তাও লাভবান কিছু হবে, না তো হাজার হাজার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, এই ধ্বংসকূপ থেকে বাঁচানোর জন্য সরকারকে এই উদ্যোগ নেওয়া উচিত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক কষ্ট না?
জি,
এমনি বেতন দিত কত করে
বেতন তেরো ডলার দশ ডলার করে দিন, বারো ঘন্টা বারো ঘন্টা
দিন? কয় ঘন্টা ডিউটি করাইতো? বারো ঘন্টা ডিউটি করাইতো, বারো ঘন্টা তেরো ডলার।
বারো ঘন্টা তেরো ডলার, কুত্তার মতো খাটাইতো।
মানে খাটনিটা বেশি, ওই হিসাবে ডলার বিশ ডলার বেতন হলে ঠিক আছে,
খাটনি, প্রচুর খাটনি। বিশ ডলার পঁচিশ ডলার বেতন হলে ঠিক আছে,
ঠিক আছে, তাহলে ঠিক আছে। মানে খাইয়া লইয়া মাসে বিশ হাজার টাকা পাঠাইতে অনেক কষ্ট,
বিশ হাজার পাঠাতে পারে না তো, খাওয়ানোর টাকায় হয় না, পনেরো দিন ষোলো দিন করে কাজ হয়,
কষ্ট। ও আচ্ছা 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 আচ্ছা।
এই পরিস্থিতি।